বুধবার সকাল, সকল দেশবাসীর মুখ ভরা হাসি, কারণ পেহেলগাঁওতে যে জঙ্গি হানা হয়েছিল, যাতে প্রাণ গিয়েছিল এক কাশ্মীরি এবং পঁচিশ জন নিরীহ পর্যটকের, সেই ক্ষতে এবার অল্প হলেও মলম পড়েছে। মঙ্গলবার গভীর রাতে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে থাকা নটি জঙ্গি ঘাঁটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে আকাশ হামলা দিয়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারত সরকারকে সাবাসী দিয়েছেন বলিউড টলিউডের তারকারা। এরই মাঝে আলাদা করে নজর কাড়ল অভিনেত্রী সৌমিতৃষা। সৌমিতৃষা কুণ্ডু করা একটি পোস্ট, যেখানে তিনি মনে করিয়ে দিয়েছেন এই লড়াই কখনোই কোনো ধর্মের বিরুদ্ধে নয়। নিজের পোস্টে সর্বধর্ম সমন্বয়ের বার্তাও দিলেন মিঠাই। সৌমিতৃষা লিখলেন, অপারেশন সিঁদুরের বিবৃতি দিলেন দুই মহিলা অফিসার, উইং কমান্ডার ভূমিকা সিং এবং কর্নেল সোফিয়া কুরেশি। একজন হিন্দু, একজন মুসলিম। ধর্ম জিজ্ঞাসা করা আমাদের শিক্ষা নয়, আমাদের ধর্ম একটাই, আমরা ভারতীয়। জয় হিন্দ। সৌমিতৃষার এই পোস্টে সহমত জানিয়েছেন নেটিজেনরা। একজন লেখেন, একদম ঠিক, আমরা ভারতীয়, আমরা সবার সাথে মিলেমিশে থাকতে পছন্দ করি। অপর একটি মন্তব্যে লেখা হয়, আমরা ভারতীয়, সবাই এক, সবার রক্তের রং লাল। আরেকজন লেখেন, একদম আমার মনের কথা বললে তুমি সৌমিতৃষা, খুব ভালো মেয়ে তুমি, জলদি ঠিক হয়ে যাও, ঈশ্বরের কাছে এই কামনাই করি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J News কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।